শ্রী শিবায় তুভ্যাং নমঃ। জগৎবাসী নমস্কার, নিও সবার চরণে প্রণিপাত। হ্যাঁ, এই যে রোজের মধ্যে সকালবেলায় বসে পড়ছি, করি কি আগানে বাগানে বাগানে সাধু চা খাইয়ে তোমরা মজা পাও তাই কেউ কেন নাই তো কিছু আছে তোমাদের হৃদয় আমার আশ্রয়, বাস এইটুকুনি বেশি। হাজিরা দেখার এক দাদাভাই, দুই দাদাভাই কইছে, আর এক দাদাভাই ফোন, আর এক দাদাভাই গোসাই, তারা ওস্তাদি করে, তারাও বলছে দুইজন তিনজন আমাদের ভারতের বুকের থেকে আর বাংলাদেশের থেকে দুই দাদাভাই। তা তাদের হাজিরা দেখার বলছিল জলে হাজিরা আছে, জলে তেলে পাতায় সব জায়গা দেবো, ওর থেকে সর্বশ্রেষ্ঠ বিদ্যা দিচ্ছি হাজিরা দেখার। একবার একদিন একটু খাইতে জোগাড় করে নেওয়া লাগবে, লাইফ টাইম দুনিয়ার যত রুগী দেখার জায়গায় বসে দেখে নেওয়া, তার মানে মোটামুটি সেই গোষ্ঠী জ্ঞাতির ঠিকানাও তুমি জানতে পারবা, তাদের সুন্দর চিকিৎসা করতে পারবা। কি করতে হবে তোমার? শনি মঙ্গলবারে তিনটে বড় দেখে জিএল মাছ কিনে আনতে হবে। শনি মঙ্গলবারে আইনা কি করবা? আগে তার আগে আর একটা জিনিস জোগাড় করতে হবে, সেটা হচ্ছে শ্মশানের সিঁদুর। একটু ঘুরতে হবে, পূর্ণ কৌটো যেন পাওয়া যায়, ওই ফেলানি ছড়ানিতে পুরো এলে হবে না, পূর্ণ কৌটা শ্মশানে পাওয়া যায়। আমি অনেক পাইছি, আমার কাছে একটা না অনেক আছে বুদ্ধা, জোগাড় করতে ওস্তাদি করতে গেলে সব। এবার ওটাও শনি মঙ্গলবারে জোগাড় করা লাগবে। কিন্তু শ্মশানের থেকে যে কোনো জিনিস তুলি আমরা, শ্মশানের ছাই, কয়লা, কাপড়, সিঁদুর, যা কিছু, আয়না, যা কিছু তুলি, তার জন্য সেই জায়গা গেলাম আর ওই নিঃশ্বাস বন্ধ করে তুললাম, তাতে কিন্তু কাজ করবে না। তার জন্য বা যা কিছু পুঁতি শ্মশানে, শ্মশান যত জাগ্রত থাক, জিনিস তোলার সময় আর পোতার সময় কিছু না কিছু ওই জায়গা আমাদের গোপন সভ্যতা জ্ঞান প্রয়োগ করতে, তবে সে জিনিসটা আমরা পূর্ণ ফল পাই। আর শ্মশানের সম্পূর্ণ শক্তি ওই জিনিসের মধ্যে চলে আসে, সে জিনিসের তুরন্ত কাজ করে। এবার এই যে সাইডে মন্ত্র আছে, এই মন্ত্রে শ্মশানে কোনো জিনিস পোতার জন্য বা শ্মশানের থেকে কোনো জিনিস তোলার সময় এই মন্ত্র তিনবার প্রয়োগ করবা, পোতা হয়ে গেল তিনবার প্রয়োগ করবা, পুত্তি পুত্তি তিনবার মন্ত্র জপ করবা। হ্যাঁ, জপ হয়ে যাবে, তিনটে জন্মের মনে বাবার দিয়ে থাবড় দেওয়া ওই জায়গা পাশে হইলো। এইবার শ্মশানের জিনিস তোলার সময় যাই তোলো তুমি, এই মন্ত্র তুলতে তুলতে ওই মন্ত্র তিনবার জপ করবা আর তিনটে ওই জায়গায় বাবার দিয়ে থাবড় দেবা। এইভাবে শ্মশানের জিনিস সংগ্রহ করতে হয়। এইবার তুমি আনবা কি? জিএল মাছের কাঁটা। হুম, জিএল মাছের কাঁটা আনবা, বড় দিয়ে তিনটে জিএল মাছ আনবা, বা দিকের তিনটে কাঁটা নেবা, বড় জিএল মাছ, বড় জিএল হবে বেশ এক ইঞ্চি লম্বা লম্বা কাঁটা হবে, ভালো হবে। তার আগে একটা
তিন ধাতুর মাদুলি আগে থাকতে জোগাড় করে রাখতে হবে জিনিস, তিন ধাতুর মাদুলি।
ওই মানে ভয়ঙ্কর হাজিরা দেখা বিদ্যা, বোঝো? তার চোদ্দ পুরুষের খবর জানবা, অমনি অমনি তো হবে না, হবে কি? এবার জোগাড় হয়েছে, একদিন আমাবস্যার অপেক্ষা করা লাগবে। আমাবস্যার আগে জিনিসগুলো জোগাড় করবা। আমাবস্যার সন্ধ্যার সময় কোনো নদীর পাড়ে চলে যাবা। কি নেবা তাতে? ধূপকাঠি নেবা, ধূপ, খালি ধূপকাঠি, জবা ফুল, ধূপকাঠি নেবা, তিনটে ধূপকাঠি লাগে। একটা কচি বিচি কলার মাইজের পাতা নেবা। যাই এই যে আমি বইছি সামনে নদী, এরকম জলের দিক মুখ করে বসবা। বসে কি করবা, ওই যে ওই সিঁদুরের মানে জিওল মাছের কাঁটা তিনটের আগে ভালো করে সিঁদুর লাগাবা। ভালো করে সিঁদুর ভরাইয়া ওই যে যে কলা পাতায় আর বাকি যে সিঁদুর থাকবে পুরো সিঁদুর ঢেলে দেবা। তিন কোনায়, সামনে তিন কোনায় তিনটে ধূপকাঠি ধরাবা, তিন সাইডে তিনটা জবা ফুল রাখবা, কলা পাতার পরে রাখবা জবা ফুল। এই যে মন্ত্র, এই মন্ত্র তুমি একচল্লিশ বার পাঠ করবা ওই জায়গায় একেবারে। আগে কিন্তু ভাই ওই জায়গার দিগবন্ধন, শরীর বন্ধন, গন্ডি অবশ্যই দেবা, একদম স্বয়ং সন্ধ্যার সময়। এই মন্ত্র একচল্লিশ বার জপ করতে বেশি বেশি আমার তো পাঁচ মিনিট টাইম লাগবে না, বা তোমরা কিরকম মুখস্থ করতে পারবা সে তোমাদের পরে। একচল্লিশ বার মন্ত্র পাঠ, পাঠ যে শেষ হয়ে যাবে, সজাগ, বহুত সজাগ শর্ট থাকতে হবে কিন্তু ওই জায়গায়। তখন ওই জায়গার থেকে ওই তিনটে কাটা তুলে নেবা। তুলে নিয়ে খুব তাড়াতাড়ি, এটা কিন্তু খুব ব্যস্ত হতে, খুব তাড়াতাড়ি তুমি ফলো রাখবা জলের দিকে, তোমার সামনে কিন্তু জল থাকতে হবে, নদীতে, নদীর পাড়ে বসে করা লাগবে কাজ। ওই যখনই মন্ত্র শেষ, জলের দিকে ফলো রাখবা, খালি যে ওই কাটা তুলবো কোন সময় দিকে না, এদিকে ওদিকে দশ দিকে ফলো রাখবা, জলের দিকে বেশি ফলো রাখবা। দেখবা যে জলের থেকে একজন কেউ ভয়ঙ্কর রূপে তোমার দিকে আসতেছে। যখনই তুমি কাটা তুলবা ওই হুড়মুড় করে জল নিয়ে আসতেছে। ওই কাটা তিনটে তুলেই দরকার পড়লে একটা পাত্র পাত্র তুলে বা কোনো কোনো জায়গায় একটা সুরক্ষিত জায়গায় পকেটে পকেটে কাগজ মাগজ জড়ায়, আরে সেকেন্ডের মধ্যেই কাজ করা লাগবে কিন্তু। এবার ওই যে কলা পাতা রয়েছে, ওই কলা পাতারে ধরে ভালো করে দলামস করে অর্ধেক চাইলে মারবা। যখনই চাইলে মারবা ও গায়েব হয়ে যাবে। যদি চালতে না পারো তাহলে কিন্তু তোমার তুমি চালা হয়ে যাবা, বুঝছো? যদি চালতে না পারো তুমি চালা হয়ে যাবা, ঠিক। ওই জন্য ওই যখনই মন্ত্র শেষ দেখবা যে জলের হালচাল শুরু হয়ে গেছে, জলের থেকে কিছু উঠতেছে, হবে বুঝতে পারতেছো কাহানি কি? এবারে সেই কাল বৈশাখী জ্বরের মতো পরিস্থিতি হতে পারে কিন্তু। এই জন্য শরীরে ভালো করে আটকায় নেবা, গন্ডি দিয়ে নেবা, দিগবন্ধন করে নেবা, মন্ত্রগুলো দেওয়া আছে, অসুবিধা নাই। এবার কি করবা, ওই যে যে চাইলে না মারতে গেলে তো না মারতে পারলে কিন্তু তোমার ধারে আসার আগে জলের থেকে ওঠার আসে আগে আগে, তাহলে কিন্তু তোমারে চালা, তুমি চালা হয়ে যাবা, বুঝছো? এবার চালিয়ে মারলে ও গায়েব হয়ে যাবে। তুমি কাটা তিনটে নিয়ে আসো, সাধুর মাতলি আছে, ওর মধ্যে ভরো, ভরিয়া ভালো এমন জিনিস দিয়ে মুখ আটকাও যাতে ওর মধ্যে জল না প্রবেশ করে। এবার কি করবা, ওরে কালো সুতো দিয়ে বা হাতে যেই নারী আমার মা কোনো মায়ে কবিরাজি করে বা কোনো বাবায় কবিরাজি করে বা কোনো ভাইতে বাবা কোনো বোনও কবিরাজি করে, বা হাতেই বাঁধতে হবে, বা হাতে বাঁধতে হবে। এইবার যখন তুমি আসনে বসবা, রুগী দেখবা, কি করবা, ওই যে এই যে মন্ত্র তিনবার পড়বা, তিনটা ফু দেবা, ওই তাবিজে বা হাতে বান্ধা রয়েছে, তিনটে ফু দেবা। এবার রুগী আসতেছে, কেউ ওই যে কয় না যে কানে কানে কয়, কয় যেন কইছে যে আরে কানে কানে কয়, আরে কানে কানে কয় না, প্রেতাত্মায় কানে কানে কয়। হাজিরা দেখার অজ্ঞান অজ্ঞাত জানা মানে প্রেতাত্মার সাধন ভজন করা। তা আমি অতি সহজ সরল একটা উপায় বলে দিলাম। বিদ্যা সহজ সরল হইলেও ভয়ঙ্কর, যদি জোগাড় করে নিতে পারো, ওই রুগী দেখার জন্য আর এদিক ওদিকে দর্পণ মর্পণ হ্যাড্ডা ব্যাড্ডা তালাশ করা লাগবে না। সব তার নাম, তার ঠিকানা, তার বাড়ি, হ্যাঁ, তার ঠাকুরদার নাম, তার ঠাকুরদার নাম, সব তোমার কানে কানে বলে দেবে। দেখতে পারবা না কেউ, কিন্তু দেখবা তোমার কানের দ্বারা এটা ছোট ছোট করে কথা করছে, এরকম ফিসফাস ফিসফাস করে। ঠিক তার কি হয়েছে, কবে হয়েছে, মানুষে করছে না ভূতে করছে না জিনে করছে, টোটাল তোমারে বলে দেবে। কিন্তু আত্মরক্ষা, দেহ রক্ষা আগে করে নিতে হবে। কবিরাজি মার্গে গেলে এগুলো করার দরকার আছে। আর এইবার আরও রাস্তা আছে যেগুলো আমি জানি, আমার এসব কিছু লাগে না, সেগুলো গুরু জ্ঞান যে আমার গুরুতে দিছিল। এবার সেই জ্ঞান প্রাপ্ত হইতেলি তাতে গুরুর পিছনে সময় দিতে হয়, তবেই এইসব এই দর্পণ, এই তোমার হাজিরা দেখা, এই নখ দর্পণ, আয়না দর্পণ, পান দর্পণ, জল দর্পণ, এসব লাগে না। এর প্রকৃতি গুরুর জ্ঞান মার্গে এমন একটা রাস্তা আছে যা দেখা যায় জায়গায় বসে সবকিছু। জয় রাধে, হরে কৃষ্ণ, হরি বল, সবাইকে নমস্কার।